রাসূল বলছেন, একটু আগে হাদিস বলেছি, ইজা উকিমাতি সলা ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যদি ফরজ সালাত শুরু হয়ে যায় কোনোভাবেই সুন্নত সালাত পড়ার আর আদেশ নাই। বিশ্বনবী নিষেধ করেছেন। তুমি কোথাকার কোন আলেম হয়ে গেছো, মুসলিম পড়াও 40 বছর থেকে, এই হাদিস চোখে দেখলে না যে ফরজ শুরু হলে কোনো সালাত পড়তে হবে না। তারা বলছে যে সুন্নতের গুরুত্ব বেশি ফজরের, এজন্য ফরজ শুরু হলেও আগে সুন্নত পড়ে তারপর ফরজে অংশগ্রহণ করতে হবে, এমনটা নয়। অবশ্যই আগে ফরজ পড়ে নেবেন, এরপরে সুন্নত পড়বেন। আর যদি দেখেন যে আপনিও সুন্নত শুরু করে দিয়েছেন, এক রাকাত সুন্নত শেষ হয়ে গেছে, আর এক রাকাতে দাঁড়িয়ে আছেন, এমন সময় একামত হয়ে যাচ্ছে, যদি আপনি সম্ভাবনা থাকে যে দ্রুত সালাতটা শেষ করে আপনি জামাতে অংশগ্রহণ করতে পারবেন, তাকবিরে উলা ধরতে পারবেন, একামত শেষ হতে হতে আপনার সালাত শেষ হয়ে যাবে, তাহলে সুন্নতটা শেষ করে নেবেন। আর ধরেন আপনি দুরাকাতের মাঝামাঝি আছেন, তাকবিরে উলা ছুটে যেতে পারে, একামতও অর্ধেক শেষ, সাথে সাথে সুন্নত ছেড়ে দিয়ে ফরজে অংশগ্রহণ করবেন। যদি এটা করতে পারেন, আপনি মনে করেন না যে নামাজ ছেড়ে দিলে হয়তো বা আল্লাহ নারাজ হবে, যদি নামাজ সুন্নত ছেড়ে দিয়ে ফরজ ধরতে পারেন তা আল্লাহ খুশি হবে, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই করতে বলেছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করলে, অনুসরণ করলে আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি তোমাদেরকে ভালোবাসবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। বুঝতে পেরেছেন? আমি হয়তোবা ওভাবে বুঝাইতে পারলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সহি বুঝটা বোঝার তৌফিক দান করুক। আল্লাহ ফজরের পূর্বে যে দুরাকাত সুন্নাত, এই দুরাকাতের ব্যাপারে বিশ্বনবী বলে গেছেন, রাকাআত আল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নাতের এক রাকাত সুন্নাত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব মিজানের পাল্লায় তুলে দিলে যত নেকি হবে, ফজরের এক রাকাত সুন্নাতের সওয়াব মিজানের পাল্লায় তুলে দিলে তার থেকে বেশি ওজন হবে। এজন্য ফজরের সুন্নাত কোনোভাবেই ছাড়বেন না, কোনোভাবেই না। তবে ফজরের সুন্নাত যত গুরুত্বপূর্ণই হোক, ফজরের ফরজের চাইতে বেশি গুরুত্বপূর্ণ নয়। এজন্য ফজরেও যদি এসে দেখেন যে ফরজ শুরু হয়ে গেছে, কোনোভাবেই সুন্নতে আর দাঁড়াবেন না, সরাসরি ফরজে দাঁড়িয়ে যাবেন। ফরজ সালাত শেষ হলে যদি সময় হাতে থাকে, সূর্য উঠে গেলে সালাত পড়া নিষেধ, 3টার সময় সালাত পড়া নিষেধ, তার একটা হলো সূর্য উদিত হওয়ার সময়। যদি ফরজ সালাত শেষে সূর্য উদয় হয়ে যায় বা এরকম সম্ভাবনা থাকে, তাহলে সূর্য উদিত হওয়ার পরে পড়বেন ওই দুই রাকাত সুন্নত সালাত, কিংবা ফরজের পরপরই দুই রাকাত পড়ে নেবেন। কিন্তু ফরজ চলছে, বাংলাদেশের মাযহাবিরা, এদের মাসআলা হলো ফরজের মানে ফজরের সুন্নতের দাম এদের কাছে এতই বেশি, ওরা বলছে যদি ফজরে কেউ এসে দেখে জামাত শুরু হয়ে গেছে, তো জামাতে অংশগ্রহণ না করে আগে ওই দুই রাকাত সুন্নত পড়তে হবে, তারপর জামাত ধরতে হবে।
চিন্তা করেন, একটা গল্প বলতে হয়। নোয়াখালী থেকে একজন হুজুর আসছে ওয়াজ করার জন্য। তো এক শ্রেণীর মানুষ আছে শুধু আলেম ওলামার ভুল ধরতে চায় কিংবা আজে বাজে প্রশ্ন করে আলেম ওলামাকে অপমান করতে চায়, কারণ সবাই তো আলেম ওলামাকে ভালোবাসে না। এই চাকুলি মণ্ডলপাড়ার মানুষ যতগুলো এখানে উপস্থিত আছেন, সকলে যে আমাকে ভালোবাসেন, আমার আলোচনা পছন্দ করেন, আমি এটা বিশ্বাস করি না। এখানেও দুই পক্ষ আছে, এক শ্রেণী পছন্দ করে আর এক শ্রেণী পছন্দ করে না, এটা থাকবেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষকেও যদি মানুষ অপছন্দ করে থাকে, সেখানে আমি আল আমিন বিন শামসুল হক একেবারে তুচ্ছ মানুষ। তো নোয়াখালী থেকে হুজুর আসছে, হুজুরকে এক মুসল্লিকে জিজ্ঞেস করছে, হুজুর বলেন তো কয়টা সুন্নত মিলে একটা ফরজ হয়? কেমন প্রশ্ন, চিন্তা করেন তো। আচ্ছা, 1000টা সুন্নত মিলে কোনোদিন একটা ফরজের সমান হবে? হবে না। নোয়াখালীর হুজুর, নোয়াখালীর মানুষ খুব চালাক চতুর হয়। ও এখন যেমন প্রশ্ন তেমন উত্তর। ও উত্তর দিছে, যে কয়টা সুপারির গাছ মিলে একটা নারকেল গাছ হয়, 1000 সুপারির গাছ মিলে কোনোদিন একটা নারকেলের গাছ হবে? সুপারির গাছ আলাদা, নারকেল গাছ আলাদা। সুপারির গাছ যেমন নারকেল গাছ হওয়া সম্ভব না, সুন্নতও কোনোদিন ফরজের সমান হওয়া সম্ভব না। সুন্নতের গুরুত্ব আলাদা, ফরজের গুরুত্ব আলাদা। রাসূল বলছেন, একটু আগে হাদিস বলেছি, ইজা উকিমাতি সলা ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যদি ফরজ সালাত শুরু হয়ে যায় কোনোভাবেই সুন্নত সালাত পড়ার আর আদেশ নাই। বিশ্বনবী নিষেধ করেছেন। তুমি কোথাকার কোন আলেম হয়ে গেছো, মুসলিম পড়াও 40 বছর থেকে এই হাদিস চোখে দেখলে না যে ফরজ শুরু হলে কোনো সালাত পড়তে হবে না। তারা বলছে যে সুন্নতের গুরুত্ব বেশি ফজরের, এজন্য ফরজ শুরু হলেও আগে সুন্নত পড়ে তারপর ফরজে অংশগ্রহণ করতে হবে, এমনটা নয়। অবশ্য আগে ফরজ পড়ে নেবেন, এরপরে সুন্নত পড়বেন। আর যদি দেখেন যে আপনিও সুন্নত শুরু করে দিয়েছেন, এক রাকাত সুন্নত শেষ হয়ে গেছে, আর এক রাকাতে দাঁড়িয়ে আছেন, এমন সময় একামত হয়ে যাচ্ছে, যদি আপনি সম্ভাবনা থাকে যে দ্রুত সালাতটা শেষ করে আপনি জামাতে অংশগ্রহণ করতে পারবেন, তাকবিরে উলা ধরতে পারবেন, একামত শেষ হতে হতে আপনার সালাত শেষ হয়ে যাবে, তাহলে সুন্নতটা শেষ করে নেবেন। আর ধরেন আপনি দুরাকাতের মাঝামাঝি আছেন, তাকবিরে উলা ছুটে যেতে পারে, একামতও অর্ধেক শেষ, সাথে সাথে সুন্নত ছেড়ে দিয়ে ফরজে অংশগ্রহণ করবেন। যদি এটা করতে পারেন, আপনি মনে করেন না যে নামাজ ছেড়ে দিলে হয়তো বা আল্লাহ নারাজ হবে। যদি নামাজ সুন্নত ছেড়ে দিয়ে ফরজ ধরতে পারেন, তা আল্লাহ খুশি হবে, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই করতে বলেছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করলে, অনুসরণ করলে আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি তোমাদেরকে ভালোবাসবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। বুঝতে পেরেছেন? আমি হয়তোবা ওভাবে বুঝাইতে পারলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সহি বুঝটা বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।